আপনাকে আমি কতটা ভালোবাসি সেটা হয়তো আপনি কখনো পুরোপুরি বুঝতে পারবেন না। হয়তো আমার প্রতি নিঃশ্বাস আপনার নাম লেখা, কিন্তু আপনি সেটা শুনতে পান না। আমি শুধু একটু বলতে পারি, আপনি আমার সুখের কারণ, আপনি আমার হাসির পেছনে মানুষ। আপনি না থাকলে আমার দিনগুলো ফাঁকা মনে হয়, মনে হয় কিছু একটা অপূর্ণ থেকে যাচ্ছে। প্রতিনিয়ত আপনার কথা মনে পড়লে আমার মনটা কেমন যেন হালকা হয়ে যায়, আবার সেই না পাওয়ার ব্যথায় ভারী হয়ে যায়। আপনি আমার স্বপ্ন, আপনি আমার অনুভূতি, আর সব থেকে বড় কথা, আপনি আমার শান্তি। আপনি আমার পাশে না থাকলেও আমি প্রতি মুহূর্তে আপনাকে অনুভব করি। I miss you. আপনি হয়তো দূরে আছেন, কিন্তু আমার ভালোবাসা সব সময় আপনার চারপাশে ছায়ার মতো ঘুরে বেড়ায়। যতদিন বেঁচে আছি ততদিন আপনার এই হ্যাপিনেস হয়ে থাকতে চাই, চুপচাপ নিঃশব্দে শুধু আপনার জন্য। আমি ততটুকু পরিবর্তন হতে চাই যতটুকু পরিবর্তন হলে কেউ আর আমার চোখের জল দেখতে পাবে না, কেউ আমার নীরবতার ভেতর ব্যথার সুর শুনতে পারবে না। আমি এমন এক মানুষ হতে চাই যে হাসবে, কিন্তু সেই হাসির আড়ালে থাকবে হাজারটা না বলা গল্প। আমি ততটাই বদলাতে চাই যতটুকু বদলালে ভালোবাসা নামের শব্দটা আর কাঁটার মতো বিঁধবে না, যতটুকু বদলালে ভরসা শব্দটা আরও দুর্বল করে দেবে না। আমি ততটুকু পরিবর্তন হতে চাই যেখানে কেউ আমার চলে যাওয়া টের পেলেও আমার ফেরা নিয়ে কোনো অপেক্ষা না রাখে, যেখানে চোখে জল এলে হৃদয় বলে না আর না, কারণ আজ বুঝেছি পরিবর্তনই একমাত্র রাস্তা যা মানুষকে কান্নার হাত থেকে, ভালোবাসার যন্ত্রণা থেকে এবং ভাঙা বিশ্বাসের শীতল যন্ত্রণা থেকে বাঁচিয়ে রাখে। আমি ততটুকু পরিবর্তন হতে চাই যতটুকু পরিবর্তন হলে কেউ আমাকে আর দুঃখ দিতে পারবে না। মাঝে মাঝে আমার এমন ফিল হয় যে আমার কিছু ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, ঘুম আসে না, শান্তি লাগে না, কোনো কিছুতে বুক ভারী হয়ে আসে, কেমন যেন একটা হাঁসফাঁস লাগে মনের মধ্যে, সারাক্ষণ অস্থিরতা কাজ করে ভেতরে, মন খুলে হাসতে পারি না, চোখেও কান্না আসে না, নীরবতা যেন আঁকড়ে ধরে থাকে প্রতিটা মুহূর্তে। কি করতে ইচ্ছে করে, কি করতে ভালো লাগবে, কিছুই বুঝতে পারি না। মন উজাড় করে কাউকে বলতে পারি না। আমার ভীষণ মন খারাপ, কাউকে বলতে পারি না যে আমার একটু শান্তির প্রয়োজন, ভীষণ শান্তির প্রয়োজন। আমি তোমাকে ভালোবাসি বলে তোমার পাশে অন্য কাউকে সহ্য করতে পারি না। ভালোবাসি বলেই এত চিন্তা হয়, এত সন্দেহ হয়। সেই যেই হোক, তার যতই ভালো উদ্দেশ্য থাকুক, তাও কোনো পরিস্থিতিতেই তোমার পাশে কাউকে সইতে পারি না। হ্যাঁ, এটাই আমার সবচেয়ে বড় উইকনেস বলতে পারো। এদিক থেকে আমি অনেক হিংসুটে। সব কিছু ভাগ দেওয়া গেলেও প্রিয় মানুষের ভাগ কাউকে দেওয়া যায় না। আমার সেটা শুধু আমারই। আমি রাগের মাথায় একদিন তোমাকে বলেছিলাম তুমি আর কোনোদিন আমাকে মেসেজ করবে না। সে কষ্ট পেয়েছিল, আর সত্যি আর কোনোদিন সে আমাকে মেসেজ দেয়নি। তবুও দেখতাম আমার স্টোরি সবার আগে সে দেখেছে কি না, পোস্টে রিয়্যাক্ট দিয়েছে কি না। জানতাম সে এখনও আমাকে ভুলতে পারেনি, কিন্তু সময়ের সাথে সে বুঝে গেল আমি আর ফিরে যাব না। তাই অপেক্ষা করা, দেখা, রিয়াকশান দেওয়া সব বন্ধ করে দিল। সম্ভবত বুঝে গিয়েছিল সে ভুল মানুষটার জন্য অপেক্ষা করছিল। তারপর তারপর একদিন আমি নিজেই কল করলাম। সে ফুঁপিয়ে উঠল, অভিমান ঝেড়ে ফেলল। আর তখনই বুঝলাম সবচেয়ে বড় তৃষ্ণা হলো কারোর সাথে একটুখানি কথা বলার তৃষ্ণা। আমারও কেউ একজন আছে যে আমার প্রতিদিন খেয়াল রাখে। আমার যখন তার সাথে খুব কথা বলতে ইচ্ছে হয়, সে তার সমস্ত ব্যস্ততাকে একদিকে সরিয়ে রেখে আমার কথাগুলো খুব মন দিয়ে শোনে। হাজারটা কাজের ফাঁকেও সে নিয়ম করে খোঁজ নিতে ভোলে না আমি সময় মতো খেয়েছি কি না। রাতে আমার দু চোখ ঘুম না আসা পর্যন্ত সেও ঠিক জেগে থাকে আমার সাথে। আমারও কেউ একজন আছে যে আমায় বুক জড়ালে ভীষণ শান্তি লাগে।
যার কোলে একটাবার মাথা রাখলে সব মন খারাপ এক নিমেষে উধাও হয়ে যায়, যে একটু হাসলে তার হাসি মুখটা দেখে মনে হয় যে আমার মতো সুখী আর পৃথিবীতে কেউ নেই হয়তো। আমার অভিমান হলে যার কাছে অভিমান ভাঙানোর ঔষধ আছে। জানি না ওই মানুষটা এতখানি মনের মতো কেন, তবে শুধু একটুখানি জানি, ওর কাছে থাকলে আমি সব সময়ের জন্য ভালো থাকি। ওর মতো ভালো আমায় কেউ কোনোদিন রাখতে পারবে না। তুমি চাইলে আমাদের একটা প্রেম হতো, একটা বিকেলের গল্প হতো, ভালোবাসা জমা হতো, কয়েকটা বৃষ্টির গল্প হতো, বৃষ্টির জলের স্মৃতি জমা হতো, ভালোবাসাবাসি হতো। তুমি চাইলে অন্য প্রেমিকদের মতো আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো, একটা নিঘুম রাতের গল্প হতো। তুমি চাইলে আমাদের একটা সংসার হতো, তুমি চাইলে আমাদের একটা রাজকন্যা হতো, তার নাম রাখা নিয়ে খুনসুটি হতো, তাকে নিয়ে আমাদের একটা জগৎ হতো, তিনজনের ছোট্ট সংসার হতেই পারত। তুমি চাইলে সব কিছু হতো, আমাদের একটা প্রেম হতো, সংসার হতো, ঘর হতো, কিন্তু তুমি চাইলে না। তাই আজ সব হয়েও আমাদের কিচ্ছু হলো না। তুমি চাইলে সব কিছু হতো। ভালোবাসার পরও একটা জীবন থাকে, যেখানে আমি শুধু তোমায় মনে করি। তোমার দেওয়া ব্যথাগুলো এখন কবিতা হয়ে গেছে, আর আমি সেই কবিতার মানুষ। তুমি যদি জানতে আমি এখনও কেমন আছি, হয়তো একটু ফিরে দেখতে। তবু জানো, আমি রাগ করি না, কারণ ভালোবাসা মানে ক্ষমা করে দেওয়া। তুমি বলেছিলে আমি কখনো দূরে যাব না, কিন্তু আজ তুমি আছো দূর আকাশে। তোমার প্রতিশ্রুতিগুলো এখন ভাঙা আয়নার মতো, যা হাতে ধরলে রক্ত ঝরে যায়। তুমি চলে গেলে, আমি হারলাম। নিজেকে ভালোবাসা নয়, যেন একটা অভ্যাস ছিল। তবু প্রতিদিন মনে মনে বলি, তুমি ভালো থেকো, আমায় ছাড়া হলেও তুমি ভালো থেকো। তুমি বলেছিলে আমি নাকি বদলে গেছি। আসলে বদলেছি আমি নয়, সময়। ভালোবাসা ছিল, আছে, শুধু প্রকাশটা হারিয়ে গেছে। তুমি এখনও আমার চিন্তার মধ্যে বাস করো। তফাৎ শুধু আগে ডেকেছি নাম ধরে, এখন ডাকি মনে মনে।
অভিমানটা আজও রয়ে গেছে, কারণ ভালোবাসা যত সত্য, কষ্ট তত গভীর। এক সময় কত গল্প হতো, এখন শুধু নীরবতা আমাদের মাঝে। তুমি প্রশ্ন করো না, আমি উত্তর দিই না, তবু চোখে চোখে রাখলে সব বোঝা যায়। ভালোবাসা এখন কথাহীন, শুধু অনুভূতির উপর ভর করে বাঁচে। তুমি বদলে গেছো হয়তো, কিন্তু আমি আজও সেই পুরনো অনুভূতির মানুষ। তুমি চলে গেছো, আমি থেমে গেছি, কিন্তু ভালোবাসাটা এখনও বেঁচে আছে। তোমার স্মৃতিগুলো রাতের আকাশের মতো, যেখানে আমি প্রতিদিন হারিয়ে যাই। ভুলে যেতে চাইলেও পারি না, কারণ ভুললে নিজেকে হারাবো। তুমি এখন অন্য কারোর হাসির কারণ, তবু আমার দুঃখের মাঝেও তুমি আছো। ভালোবাসা শেষ হয়নি, শুধু রূপ বদলেছে।